হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমরা সকালবেলা বিরিয়ানি রান্না করব। তো এখানে আগ থেকে সব মশলা রেডি করে নিয়েছি। আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আম্মু রান্নাগুলা প্রস্তুত করতেছে। তো এখানে সব মশলা বেটে নিয়েছি। তো মুরগির বিরিয়ানি করব। তো এখানে মুরগিগুলোকে, মুরগির মাংসগুলোকে ভালোভাবে সুন্দর করে পরিষ্কার করে নিবে। চালগুলো ধুয়ে আনছে আম্মু। তো আমি ঘুম থেকে উঠে দেখি আম্মু আগে রান্নাগুলা বসায় রাখছে, কিন্তু আর গত রাতে বলেছি আমরা একসাথে উঠে এগুলা সবগুলা শুরু করব রান্না, কিন্তু আম্মুকে দেখি আমার আগে উঠে সবগুলো প্রস্তুত করে নিয়েছে। তো এখানে মাংসগুলোকে আগে রান্না করে নিবে। সবাই বিরিয়ানি রান্না করতে পারে কম বেশি, এক একজনের টেস্ট এক এক রকমের হয়, কিন্তু আমার আম্মুর হাতে রান্না অতুলনীয়, আমার থেকে অনেক ভালো লাগে। তাছাড়া ওই দিন আমাদের মেহমানও ছিল, আমার আন্টিরা ছিল। তো আন্টিরা যেহেতু ছিল তা একটু পিকনিক পিকনিক মনে হচ্ছিল। আর যেহেতু এখন শীতকাল, সকালবেলা, শীতের সকালবেলা এমনিতে গরম গরম বিরিয়ানি খেতে অনেক ভালো লাগে। তো এই তো আগে মাংসের মধ্যে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এক প্রথমে রসুন, আদা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ, সব বাটা মশলা একসাথে দিয়ে বসিয়ে নিয়েছে। আসলে বাটা মশলা রান্না খেতে অনেক ভালো লাগে। তো আমরা আজকে মাটির চুলায় রান্না করতেছি। মাটির চুলায় রান্না করলে কিন্তু অনেক ভালোই লাগে, রান্নার টেস্টটা মনে হয় ভালো আসে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই পাশে থাকবেন। তো এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছে, মরিচ যা যা দেওয়ার দরকার সবই দিয়ে দিচ্ছে। আসলে মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিলে ভালো টেস্ট আসবে। আর আধা সিদ্ধ করে নিয়ে তো পরে ওই যে চালের সাথে অ্যাডজাস্ট করবে। তো এই তো এখানে মাংসগুলো রান্না হয়ে গেছে। তো এবার হচ্ছে আসল রান্নার পালা। তো এবারে তেলের মধ্যে পেঁয়াজগুলোকে ভালো করে একটু ব্রাউন কালার করে নেবে। তো দুটা তেজপাতাও দিয়েছে। তো এখানে মূলত চালগুলোকে আগে একটু ভেজে নেবে আর কি। তো একটু লবণও দিয়ে দিচ্ছে।
তো এবারে যখন পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হয়ে আসবে, তো এর মধ্যে চালগুলো দিয়ে দিতে হবে। তো চালগুলো দেওয়ার পরে অনেকবার নাড়তে হবে যেন যে পাতিলের গায়ে না লেগে যায়। তো এখানে ভালো করে আপনারা পানির পরিমাণ দিবেন পরিমাণ মতো করে। চালগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে যে মাংসগুলো দিয়ে দিবেন, রান্না করা আগ থেকে ওই মাংসগুলো দিবেন। আজকে কিন্তু আমরা এই যে বিরিয়ানি রান্না করার সময় ঘরে থাকা মশলা দিয়ে এই সম্পূর্ণ রান্নাটা রান্না করেছি, কিন্তু একটু ওই যে বাইরের বিরিয়ানির মাংসের মশলা এগুলো কোনো কিছু ইউজ করা হয় নাই। এখানে যা ঘরে ছিল তা দিয়েই, কিন্তু অসম্ভব টেস্ট হয়েছিল। তো পানিগুলো দেওয়ার পরে এভাবে একটু যখন ফুটে আসবে, এর মধ্যে ওই যে লিকুইড দুধও ইউজ করতে পারেন বা গুঁড়ো দুধ গুলেও দিয়ে দিতে পারেন। তো এখানে আমরা গুঁড়ো দুধ ইউজ করেছি গরম পানির সাথে মিক্স করে দিয়ে। তো এবারে যখন চালগুলো আধা সিদ্ধ হয়ে আসছিল, তো এর মধ্যে আগে থেকে রান্না করা মাংসগুলো দিয়ে দিয়েছি। দেখুন মাংসের কালারটা কি সুন্দর এসেছে। তো ভালোভাবে সম্পূর্ণ রান্নাটা যখন হয়ে আসবে, তো নিচে একটা তাওয়া দিয়ে ভালো করে রান্না করে নেবেন। তো এই তো পানিও ঠিকঠাক হয়েছে, অনেক সুন্দর ঝুরঝুরা হয়েছিল। তো ঢাকনা দিয়ে রাখবেন যাতে পানিগুলো ভালো করে শুকিয়ে যায়। তো এই তো এখানে রান্না করা শেষ, অনেক সুন্দর এসেছে কালারটা মাশাআল্লাহ। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।